আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই থাকতেই আমার দাদারে দেখছি। দাদায় সব সময় কইতো আমার আব্বারে, ফুত তুই, আরে তুই ফুত রে, তোর বুদ্ধিটাই আমি বুঝলাম না, তুই পাঁচটা ফুত তোর পাঁচটারে কি পড়ালেয়াত লাগাই দিলি, সংসারটা ধরব কে, কাম কাজ করবো কে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমার দাদা সাধারণ মানুষ ছিলেন, কৃষি ক্ষেত খামার করতেন, এমনি জমিওয়ালা ছিল অনেক। কিন্তু দাদা, আমার দাদার বাপ দাদার জন্মের সময় মারা গেছে। দাদা রে, দাদার চাচারা এতিম ছিলেন, দাদা একজনই সন্তান, আমার দাদা পুতে একজন ছিল আমার দাদার বাপের, যার কারণে বাড়ি ঘর কিচ্ছু লইতে পারে নাই। বহু কষ্ট করে দাদা মানুষের বাড়িতে, আত্মীয় কারজানি বাড়িতে বড় হইয়া কেমনে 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 বড় হইছে, আল্লাহ করাইছে। পরে এই জমি জামা কিনছে, কিছু ফেরত পাইছে, বাড়িঘর বাঁধছে, তো অনেক কষ্ট করে সংসার করছে। তা আব্বা, আমার আব্বা, আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই থাকতেই আমার দাদারে দেখছি। দাদায় সব সময় কইতো আমার আব্বারে, ফুত তুই, আরে তুই ফুত রে, তোর বুদ্ধিটাই আমি বুঝলাম না, তুই পাঁচটা ফুত তোর পাঁচটারে কি পড়ালেয়াত লাগাই দিলি, সংসারটা ধরব কে, কাম কাজ করবো কে? মানে দাদা এটা কইতো, দাদার বুঝে দাদা কইতো। আমার আব্বা কিন্তু আমাকে সব ভাইরে মাদ্রাসায় পড়াইছে, দিন শিখাইছে। তো আমার বড় ভাই যে সময় 1994 সালে আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, বড় ভাই সারা বাংলাদেশে টাইটেলে কামেল বলে, আরে আলিয়া মাদ্রাসায় টাইটেল মাস্টার্স, এই টাইটেলে মাস্টার্সে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে, এক নাম্বার হয়েছে বোর্ড পরীক্ষা, আমার বড় ভাই। তো এইটা পেপারে আইছে, সব পেপারে দেখা দিছে, লেখছে ছবি সহ। তো ওই যে আমগো যে গ্রামের বাড়ি, এই ঠিকানা ঠিকানাও লিখছে এটার মধ্যে। তো ও গ্রামের চা দোকানে পেপারের মধ্যে এই যে উঠছে, দুই চারজন গুজমান মানুষ আমার দাদারে এইগুলো শুনাইছে যে তোমার নাতি আলী আশরাফের ফুত বড় মিয়া মাহবুব, হেতে তো সারা বাংলাদেশে এক নম্বর হইছে, তোমার নাতি মেয়ে। হ্যাঁ, এইভাবে যখন কইছে দাদারে, দাদা আমার আব্বারে খবর দিছে। আব্বা কুমিল্লা থাকতো, আমরা আমাদের গ্রামের বাড়ি লাকসাম, কুমিল্লাই লাকসাম। তা আব্বারে খবর দিয়ে আইনা কইতেছে, কয় তার আর কোনো পড়ালেখা আসেনি সেটা কয়। আমি আলের বলদ দরকার হইলে বেচালামু, কিন্তু আমার নাতির আর কোনো পড়া টরা আসেনি সেটা কয়, হিডি পড়া।
বুঝছেন না? তো এরপরে আব্বা তো খুব খুশি হয়েছে, আরে আমি বাপের কত কথা শুনছি পুতগুন্ডে পড়াইতে গিয়া, আজ তো আলহামদুলিল্লাহ বাপ মানে দাদাই বুঝছে। তা আমার বলার উদ্দেশ্য হইল, হতে পারে সংসারের কত মানুষ বুঝে নাই, কিন্তু তাই বলে বাপ তুমি তোমার ভবিষ্যৎটা নষ্ট করে দিও না। আমি অনুরোধ করছি, এই এখানের কয়েকটা ছেলে এগুলোর লগে শয়তান আছে, ইবলিস এখানে বসা, এই যে তুমি যে বুট খাও, এ তোমার লগের গুণ মিল্লা, ফালতু ছেলে, এখানে বসে বসে বুট খাও কেন বেটা? মানে দুষ্ট দেখেন এতগুলো মানুষ, এরা এদের ঠাট্টা মস্কারি এটা করেই যাচ্ছে। কিসের মুরব্বী, কিসের হুজুর, কিসের ওয়াজ, আমরার বান্দরামি, যাতে এক মিনিট ইবলিস আমগর থেকে আলাদা হইতে না পারে, এই জন্য ইবলিসকে ফাও ধরে বইয়া রায় যে তুই যাচ্ছা দোস্ত। একটা অপদার্থ কথা। তোমার পাশে মুরব্বী বসা তুমি দেখো না? আমি দেখছি না মনে করো, হ্যাঁ, আমার এটা সিদ্ধান্ত জীবনের, আমি টর্চ লাইটের মতো চোখ ঘুরাই, একজন হইলে একজনকেই বলবো, কিন্তু আমি পরিবর্তন চাই। কথা বোঝেন নাই? আমি বদলাইতে চাই। ছেড়ে দিলে হবে না বাপ, ছেড়ে দিল কিচ্ছা আমিও জানি, আমি রহিম রূপবানের ঘটনা পুরাটা জানি, সত্যি এই মোহাম্মদ আশ বিশ্বাস করো আমি জানি। বেহুলা লক্ষিন্দরের ঘটনা আমি পুরা কইতারো, আপনি শুনবেন আমার তো সারা রাত লাগবে ইনশাআল্লাহ কইতারো। এই যে বেহুলা কিভাবে লক্ষিন্দরের যে সাপে কাটছে, এরপরে যে কলা গাছের ভেলাত কইরা নদীতে ভাসাইছে, এরপরে মনসা দেবীর কি দিছে, পূজা দিছে, আর এরপরে লক্ষিন্দরের আবার জীবিত হইছে। ওমা, হিন্দু ধর্মের বিখ্যাত কাহিনী এটা, বেহুলা লক্ষিন্দরের কাহিনী, বুঝছেন? আমি জানি তো, আমার কাছে বেহুলা লক্ষিন্দরের দুইটা বই আছে, আমি বগুড়ার থেকে কিনে আনছি বেটা। আমার বোনের বাড়িতে গেছিলাম, ওইখানে দেখছি এক জায়গায় বেড়াইতে গেছি, আর হ্যাঁ এই বই বেছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, তেডি কিনছি দুইটা বই। গল্প বলে কি লাভ বাপ, কাহিনী বলে হাসি ঠাট্টা মজাক করে কি লাভ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ফেরানো দরকার, কষ্ট করতে হবে, ছেলেদেরকে ফেরাইতে হবে। বললাম না, একদম লাগাম ছাড়া, বেশি লাগাম ছাড়া। অনেক ছেলে পেলের কোনো জিন্দেগির কোনো লক্ষ্য উদ্দেশ্য কিচ্ছু নেই, কিছুই জানে না সে কি করছে, কেন করছে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। হে বুঝে, এ পড়লে পড়লাম, না পড়লে বিদেশ, না হলে আব্বা আছে ঘর দুয়ার বিয়া শাদী করাই দিব, এরপরে একটা না একটা কাম মিললেই যাইব, এই খালাস।
আহারে, এটা তো কথা না। ভাত তো মিলেই যাবে, দুনিয়া তো মিলেই যাবে, কিন্তু আখেরাত মিলবে কিনা এটা না দেখার বিষয় ভাই, এটা তো বিবেচ্য বিষয়। পরকাল তোমার বাপের যোগ্যতা দিয়ে আসবে না, তোমার যোগ্যতা। কসম আল্লাহ, দুনিয়া হয়তো তোমার বাপের কান্দে ভর করে চললা ভাইয়া, কিন্তু আল্লাহর কসম হাসরের মাঠ, কবর তোমার বাপের যোগ্যতা দিয়া চলতে পারবা না। তোমার ঈমান, তোমার আমল, তোমার সেজদা, তোমার গোলামি তোমার হাসরের ময়দান থেকে আল্লাহর আযাব থেকে বাঁচাবে। তুমি ভুল করো, তুমি ভুল করো না ছেলে। হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান ওনার মেয়ে ফাতেমা, ফাতেমার ঘরের দরজা ফজরের নামাজের ওয়াক্তে কড়া নাইরা ফাতেমাকে জাগাইতেন, আর নবী বলতেন, ফাতেমা কুমি লিসসালাহ, মারে নামাজের জন্য উঠ মা, ফজর পড় মা, আনকিজি নাফসাকে মিনান নার, তুমি মা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। নবী বলতেন, ফাতেমা হাসরের ময়দানে মুহাম্মদের মেয়ে এই কথা বললে আমি তোমার কোনো উপকার করতে পারব না। ও বাপ, এবারে কোন তো আপনাদের কার ঘরে ফাতেমার চাইতে দামি মেয়ে আছে? ও ভাই বলেন না চাচা, ফাতেমার চাইতে দামি মেয়ে কারো ঘরে আছে? ফাতেমাকে চিনেন? ফাতেমা সে যার বাবার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, ফাতেমা সেই মেয়ে যার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আল্লাহ সালাম দেয়, যাকে জিবরাইল সালাম দেয়। হাদিসে আছে হযরত খাদিজাকে সরাসরি আল্লাহ সালাম দিছে। জিবরাইল আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকেও সালাম। ফাতেমা সেই বেটির মেয়ে, ফাতেমা সেই মেয়ে যার স্বামী সাইয়্যিদুনা আলী রাসূলুল্লাহর কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুইটা ছেলে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। ফাতেমা সেই মেয়ে যার দুলা ভাই সাইয়্যিদুনা ওসমান জিন্নুরাইন নবীর আরেক কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুই নানা, সৎ নানা হারি দুই নানা সাইয়্যিদুনা আবু বকর ওমর। কারণ আবু বকর ওমরের দুইজনেরই মেয়ে রাসূলুল্লাহর স্ত্রী।
তো যদিও ওই ওদের ঘরে উনি না, কিন্তু এরাও তো ওনার সৎ মা, কথা বুঝেন নাই? তা তাদের বাপ নানা না, আবু বকর যার নানা, ওমর যার নানা, ওসমান যার দুলাভাই, আলী যার স্বামী, হাসান হুসাইন যার সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বাপ, খাদিজা যার মা, এ বুড়িরে আল্লাহ নবী কয়, মা হবে না এগুলা দিয়ে, এগুলো দিয়ে সেজদা দেখাইতে হবে। আমগো বেড়ি তেরে কইয়ে, আমরা বেড়ি যেই রঙে আছে, আহারে আমি কি রমু, তে বেড়া আইনা দেয়, আমি রান্দা দেই, শেষ, এবারে ব্যস্ত যাইব গা। আহা, হ্যাঁ, আল্লাহু নাযালা আহসানাল হাদিস। রব্বুল আলামিন বলেন, সর্বোত্তম সবচেয়ে সুন্দর বাণী, সবচেয়ে সুন্দর কথা কোরআন, সেটা আমি আল্লাহ নাজিল করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এক নাম্বার বৈশিষ্ট্য বললাম, এটা আহসানাল হাদিস, এটা সবচেয়ে সুন্দর বাণী, সবচেয়ে সুন্দর কথা। দুই নাম্বার বৈশিষ্ট্য কিতাবান, এটা পূর্ণাঙ্গ একটা কিতাব, এটা ভাঙ্গাচুরা কোনো বই না। তিন নাম্বার বৈশিষ্ট্য মুতাশাবিহা, এটা এমন একটা কিতাব যেই কিতাবের প্রথম অক্ষর থেকে শেষ অক্ষর, প্রথম কথা থেকে শেষ কথা, প্রথম হুকুম থেকে শেষ হুকুম, প্রতিটা শব্দ, প্রতিটা বর্ণ, প্রতিটা বাক্য, প্রতিটা বক্তব্য একটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ। সুবহানাল্লাহ। কোনো কথা এলোমেলো নাই, কোনো কথা আবোল তাবোল নাই, কোনো কথা বানোয়াটি নাই, সব কথা মুতাশাবিহান, সামঞ্জস্যপূর্ণ। সুবহানাল্লাহ। কোরআনের প্রথম কথা যেমন সুন্দর, কোরআনের শেষ কথাও সুন্দর।